হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি লিপিকা, ইন্ডিয়া কলকাতা থেকে। তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা একটা ভ্লগ বলতে পারো, একটা রেসিপি ভিডিও বলতে পারো। তো ট্রেন্ডিং গানের সঙ্গে আমরা যেমন নিজেদেরকে ভাসিয়ে দিই, তেমনই ট্রেন্ডিং রেসিপিগুলো করার চেষ্টা করি। তো আমি চলে এসেছিলাম কাঁচরাপাড়াতে, আমি আর আমার মা। ট্রেন্ডিং ভিডিও তোমরা বুঝতেই পারছো কী রেসিপি করতে যাচ্ছি। তো আমার মা দেখো এখানে এসে একটা ব্যাগ কিনে নিল। এই দেখো আমলকি, আজকে তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। তো যে যেখান থেকে দেখছো, ফেসবুক থেকে হলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে এগোই রেসিপির দিকে। তো আমি আমলকিটা ফার্স্টে, আমার কাছে স্টিমার ছিল না, ওই আটা চালনি স্টিলের ওটাতে সেদ্ধ করে নিয়েছি। আর তারপর মশলা দেখো, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, কয়েকটা গোলমরিচ আর মেথি। মেথিটা একটু পরিমাণটা কমিয়ে দেবে, আমার একটু মেথিটা বেশি হয়ে গেছিলো, যার জন্য একটু তেতকুট তেতকুট হয়ে গেছে আচারটা। আরও কিছু ভুল যেগুলো আমি করেছি, ফার্স্ট টাইম বানাচ্ছি, তা আমার মতো যারা ফার্স্ট টাইম বানাচ্ছ তারা দেখো। তো ওই সব মশলা দেখো আমি একসাথে দিয়ে দিলাম। মেথিটা আমার একটু কম দেওয়া উচিত ছিল। আর আমার এখানে আমলকি ছিল 750, আর 750 আমলকির জন্য আমি 750 গুড় নিয়েছি। পরিমাণে সবই ঠিক ছিল, বাট ওই মেথিটা একটু বেশি হয়ে গেছিলো, বাকি সব টেস্ট সব ঠিক আছে। তো দেখো আমি ওগুলো ড্রাই রোস্ট করে নিলাম মশলাগুলো। এবার আমি চলে আসি মূল পর্বে, বেশি কথা না বলে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা বেশি মোটিভেট করে নেক্সট ভিডিওর জন্য। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার এটাকে একটুখানি ভাজতে হবে, না ভাজলেও চলে, আমি ভেজেছি যাতে একটু বেশি দিন থাকে। আর এই দেখো গুড় 750 আচারের জন্য, আমলকির আচারের জন্য কিন্তু 750 গুড়ই প্রয়োজন। আমি গুড়ের পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি, যে কারণে একটু তেতকুট আর মেথিটার জন্য একটু তেতো লাগছে, আর একটু ভাজাটাও বেশি হয়ে গেছে, 3টে ফল্ট। তো প্রথমে এমনি ভেজে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর নুন, আর আবার একটু ভাজতে হবে। কিন্তু তোমরা না, আমি তোমাদেরকে বলবো যারা যারা আমার মতো নতুন আমলকির আচার বানাচ্ছ তারা না এতটা ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। স্টিম করা হয়ে গেলেই এই হালকা জাস্ট ফ্রাই করলে ভালো, অনেক দিন রাখার জন্য। আদারওয়াইজ যদি তুমি মনে করো এক মাসে শেষ হয়ে যাবে, তো নর্মালি করে ফেলতে পারো ডাইরেক্ট গুড় অথবা চিনি দিয়ে। চিনিটা যেহেতু হেলথের জন্য ভালো নয়, আমি গুড়টাই দিয়েছি, আর সিজনাল গুড় ছিল। তোমরা আখের গুড়, ভেলি গুড় যে যেমন ইচ্ছে দিয়ে করতে পারো। আমি খেজুরের গুড় দিয়ে করেছিলাম। তো আমার এখানে মশলাটা দেখো আমি এবার করে নেব একটু ড্রাই রোস্ট, পেস্ট করে নেবো। দেখো পেস্ট আমি কেমন করেছি, খুব বেশি ম্যাশ করিনি, জাস্ট নর্মালি দু একবার ঘুরিয়ে ছেড়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম গুড়টা। ওখানে যতটা গুড় ছিল আমি সবটা দিইনি বলে যে টেস্টটা খারাপ হয়েছে তাও নয়, আমার মনে হচ্ছে আমার বেশি ভাজাটা হয়ে গেছিলো, আর মেথিটা একটু গুঁড়ো, মেথি যেটা দানা, ওটা একটু গুঁড়োটা বেশি হয়ে পড়ে গেছে ওর মধ্যে, যে কারণে। তো এবার আমার ওই গুড়টা মেল্ট হয়ে গেলে পরে আমলকির মধ্যে গুড়ের যে স্বাদ, যে মিষ্টতা, ওটা ঢুকতে দিতে হবে কিছুক্ষণ টাইম আমাকে এভাবেই নাড়াচাড়া করতে হবে, ছেড়ে দিলে হবে না, তাহলে লেগে যেতে পারে, তলায় পোড়া লেগে যেতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এন্ড অফ the day আমি আবার আগের মতনই শুরু করে দিয়েছি, আবার শরীর ভালো যাচ্ছে না, তারপর আমার বাচ্চাদের এক্সাম। তো দেখো এই পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম মশলা, যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। এমন না যে নামানোর সময় দিতে হবে, একটু মানে ভেতরে মশলাটা যাতে স্বাদ গন্ধ দুটোই অ্যাবজর্ব করে সেরকম আমাদেরকে মিডলেও একটু দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু রক সল্ট। ওটা কিন্তু টিস্পুনটা তোমরা দেখতে পেলে একদম হাফ। আগে ভাজার সময় আমরা সল্ট দিয়েছি, নর্মাল যে সল্ট আমরা রান্না করে থাকি যে লবণটা, তারপর ওখানে দিলাম আমরা কিন্তু রক সল্ট টেস্টের জন্য, সরি। তো আমি তোমাদেরকে বারবার করে একটা কথা বলছি, আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু করো না, যে বেশি মেথি দিও না। আর এই দেখো আমি এই যে এই আটা চালনিটার মধ্যে করছি, তোমাদেরকে তখন বললাম আমার কাছে ছিল না, কিন্তু খুব ভালো না স্টিম হয়। আমি তো ভাবছি এবার থেকে এটাতে মোমো বানাবো। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, সরি, যে না আমি না একটু সাদা সর্ষেও দিয়েছিলাম। হতে পারে আমার ওই তিতকুট ভাবটা এই সর্ষেটার পরিমাণের জন্য হতে পারে। এটা সাদা সর্ষে, কালো নয়। দেখছো যে সময় ফুটে ফুটে উঠবে সেই সময় অফ করে দিতে হবে। কিন্তু এই আচারটা আমার দিদিও বানিয়েছে, ওর কিন্তু খুব ভালো টেস্ট হয়েছে। আমি বুঝতে পারলাম না যে এটা কেন আমার আমলকিতে একটু তেতো তেতো লাগছে। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও প্লিজ। অ্যাট the last কড়াইটা ঠিক নামাবার সময় মানে আচারটা হয়ে যাবে সেই মুহূর্তে ওপর থেকে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। আর কোনো ফোটাবো না, আর কোনো কিছু করার নেই। দেখেছো পরিমাণটা কতটা কমে এসছে, এটা কিন্তু আর একটু টেনে যাবে। টেনে গেলে কতটা আসছে সেটা তোমাদেরকে দেখাবো। বিশ্বাস করো খেতে খুব ভালো টেস্ট হয়েছে, টেস্টে কোনো হেরফের নেই। তবে হ্যাঁ, আমলকিগুলো যখনই দাঁতে পড়ছে, যখনই আমলকিগুলো চেবাচ্ছি ঠিক সেই মোমেন্টে একটু কষকষ ভাব লাগছে, একটু কষ্টে ভাব। সেটা জানি না কী কারণে, যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ না হোক কাল, আমি জানি আমার ভিডিওটাও ফলোতে চলবে, হাল আমি ছাড়বো না। অনেকেই হাসে, পরিবারের লোকজন আমায় দেখে অনেকেই বলে আর কিছু হবে না, শুধু শুধু লেগে থাকে, কাজকর্ম ফেলে রাখে। But end of the day ওই একটাই আমার ভালো লাগে, আমার যেটা ভালো লাগে আমি ঘরে থেকে সেটা করি। আর তোমারও ভালোবাসা অনেক আছে বলেই তোমরা আমার চ্যানেলটা এখনও বাঁচিয়ে রেখেছো। Thank you so much সেই জন্য তোমাদেরকে। তো দেখো আমার আচার কমপ্লিট। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো ওই মশলার ফ্লেভারটা পুরোপুরি অ্যাড হওয়ার জন্য। তো চলো এবার দেখে নিই আচারটার পরিমাণ। এই দেখো আচারটা গুড়টা মানে টেনে এসছে কতটা।
650 গ্রাম মতো, 750 মতো এখানে আমার আমলকি ছিল। সেটা দেখো কইটুকুনি হয়ে গেল। প্রথমে মনে হচ্ছিল অনেকটা হবে জানো তো, কিন্তু না। চলো এবার জারে ভরে ফেলি যেটার মধ্যে আমি রাখবো। তো দেখো আমি এই প্লাস্টিকের জারটার মধ্যে রেখেছি আর আমার এইটুকুনি হয়েছে। এটা কিন্তু 1 কেজির একটা ঘিয়ের জার ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you so much ভিডিওটা এন্ড অব্দি দেখার জন্য। Love you all guys, tata.